বাংলাদেশের মানুষ কিন্তু ভোট দেয়, যখন ভোট নির্বাচন, জাতীয় নির্বাচন যখন হবে তখন কিন্তু তার ফোকাসটা হবে যে আমার প্রার্থী বা দল, মূলত দল, কোনো কোনো ক্ষেত্রে প্রার্থী, তার গণভোটের সম্পর্কে তার কিন্তু প্রাধান্যটা থাকবে না।
প্রার্থীকে
এই কারণে এটা একটু ডাইলিউটেড হবে, গণভোটের উপর প্রাধান্যটা থাকবে না। এই এই জন্য দুই দুই দিকে যুক্তি আছে। এটা মানে যেটা সরকার সিদ্ধান্ত নেবে, রাজনৈতিক দলগুলো যদি একমত হয় সেটাই হওয়া উচিত বলে আমি মনে করি।
যদি একমত না হয় তখন কি হবে?
একমত না হওয়াটা আমি মনে করি সকলের জন্য ঝুঁকি হবে, কারণ এটাকে কেন্দ্র করে যদি ভোট নির্বাচন বিলম্ব হয় বা নির্বাচন কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হয় এবং রাজনৈতিক স্পেসে যদি অস্থিতি অস্থিতিশীলতা তৈরি হয়, সেটার পরিণাম তো আমরা এফোর্ড করতে পারি না বলে আমি মনে করি। আমি আশা করব যে সরকার একটা দৃঢ় অবস্থান নেবেন, যে অবস্থানটা নেয় সেখানে দৃঢ় থাকবেন এবং রাজনৈতিক দলকে গুলোকে রাজি করাতে পারবেন, যেটা সরকার থেকে বলা হচ্ছে, চেষ্টা করছেন তারা।